এটা হলো ফ্রোজেন কাঁচা কাঁঠাল। আমরা বাড়ি থেকে কেটে সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম। এখন এই কাঁঠালটা আমরা আজকে রান্না করব। এখানে আলু আর চিংড়ি মাছ ভাজা হয়েছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে একে একে সব মশলা দিয়ে দিব। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে এরপরে কাঁঠালগুলো ঢেলে দিব। আজকে আমরা এই কাঁঠালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কাঁঠালগুলো দিয়ে মশলার সাথে ভালো করে লেড়ে নিব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে ঢেকে দিব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আলু ভাজা আর চিংড়ি মাছ ঢেলে দিব। সব একসাথে আবার কষিয়ে নিব। এটা তো সিদ্ধ করা, তাই আমরা পানি মা এগুলোকে নারকেল কোড়ানো দিয়েছে। নারকেল কোড়ানো দেওয়ার পরে খেতে অনেক মজা হয়েছে।